বাসায় সহজ ও পারফেক্টভাবে কনডেন্স মিল্ক বানাতে চাইলে আমার এই রেসিপিটা ফলো করুন। Hello everyone, this is me Umme Habiba, welcome to my channel Habiba Tasty Table.
চলুন রেসিপিটা শুরু করি। এখানে আমি নিয়ে নিয়েছি 3 কাপের মতো ফুল ক্রিম গরুর দুধ। এই রেসিপিটা পারফেক্ট করতে হলে অবশ্যই ফুল ক্রিম দুধটাই নিতে হবে। আর সাথে নিয়ে নিচ্ছি 1 কাপের মতো চিনি। এখন দুধটার সাথে চিনিটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর চিনিটা যখন ভালোভাবে গলে যাবে তখন দুধটা অনেকটাই পাতলা মনে হবে, কিন্তু সেটা জাল দেওয়ার সাথে সাথে ঠিক হয়ে যাবে। এই তো আমি চুলার জালটাকে হাইতে রেখে অনবরত নেড়ে চেড়ে জাল করে নিচ্ছি। এভাবে অনবরত নেড়ে চেড়ে জাল করার সাথে সাথে আস্তে আস্তে দুধটা ঘন হয়ে আসবে। এই তো জাল করতে করতে দুধটা অনেকটাই ঘন হয়ে আসা শুরু হয়েছে। এভাবে ঘন করা পর্যন্ত আমার সময় লেগেছে 20 থেকে 25 মিনিট। সেটা অবশ্যই চুলার আঁচের উপর নির্ভর করবে ঠিক কতটা সময় লাগবে। আপনারা যদি লো আঁচে আস্তে আস্তে করতে চান তাহলে আরেকটু বেশি সময় লাগতে পারে। এই তো দেখুন কতটা ঘন হয়ে এসেছে। আমার স্প্যাচুলাতেও এটা লেগে আছে, ঠিক ততটাই ঘন হয়েছে। এই পর্যায়ে চলে আসলে চুলার আঁচটাকে অফ করে গরম থাকা অবস্থায় দিয়ে দিতে হবে 1/4 চা চামচের মতো বেকিং সোডা। এখানে কিন্তু কোনো মতে বেকিং পাউডারটা ব্যবহার করা যাবে না। অনেকেই কিন্তু বেকিং পাউডার আর বেকিং সোডা গুলিয়ে ফেলেন। এই তো বেকিং সোডাটা দেওয়ার পরে এটা অনেকটাই ফেনা ফেনা হয়ে ফুলে উঠবে। এতে ঘাবড়ানোর কিছু নেই, এটা ঠান্ডা হলে ঠিক হয়ে যাবে। আর এভাবেই করে ভালোভাবে নেড়ে চেড়ে বেকিং সোডাটার সাথে মিশিয়ে দিতে হবে। এই তো আমারটা মিশানো হয়ে গেছে। এখন ঠান্ডা হওয়ার জন্য আমি রেখে দিব। এই তো ঠান্ডা হওয়ার পরে এটার অবস্থা একদমই পারফেক্ট একটা কনডেন্স মিল্ক তৈরি হয়েছে। এখন কিন্তু যে কোনো ডেজার্ট তৈরিতেই এটা ব্যবহার করা যাবে। এই কনডেন্স মিল্কের টেস্ট আর দোকানে কনডেন্স মিল্কের টেস্ট একদমই আলাদা নয়, এটা খেতে একদমই সেম। এখন এটা 7 থেকে 8 দিনের মতো সংরক্ষণ করা যাবে। এই কনডেন্স মিল্কটা বানানো একদমই সোজা, বাসায় যে কোনো সময় আপনারা এটা তৈরি করতে পারেন। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।